রাস্তা রাস্তা, হ্যাঁ। আর আসেন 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 আসেন। মাইকটা তো ভালো না, তো আপনার রাস্তা চান, আর আর কি চান? আর কি চান না? সুন্দর দেশ চান না? সুন্দর সমাজ চান না? আপনার ছেলেমেয়ের ভালো ভবিষ্যৎ চান না?
হুম, কোথায়?
তাইলে
না, রান্না তো যাই নাই, মাইয়া তো।
তাইলে
হ্যাঁ,
প্রথমে আমি বলি, এটা কি বলে, নগদে নগদে হিসাব শেষ করা।
ওরা ব্যবস্থা করে দেবে না। হ্যাঁ,
এটা হলো আল্লাহ তাআলা যদি তকদিরে রাখে, রাখবে নিশ্চয়ই ইনশাল্লাহ। তাই তো দেখতেছি যেদিকে যায় সেদিকেই নয় নৌকার জয় জয়কার।
ওরা ব্যবস্থা করে দেবে।
সাতই জানুয়ারি দুই হাজার চব্বিশ সালে যদি আল্লাহ তাআলা আমার বিজয়ী করেন, আপনাদের সমর্থন লাগবে, আপনাদের ভোট লাগবে, আপনাদের ভালোবাসা লাগবে। একটু এই ফোনটা ধরি। হ্যালো হ্যালো, জি হ্যাঁ চাচা, আসসালামু আলাইকুম, কেমন আছেন চাচা? আমি একটা খুব আমি আচ্ছা আমি দেখতেছি, আমি এখন একটা খুলি বৈঠক করতে আছি, বাইরে আমি আপনার কল দিচ্ছি শেষ করে। জি জি আমি করতেছি, জি ঠিক আছে ঠিক আছে। আমার ওয়াদা আপনাদের কাছে, আল্লাহ তাআলা যদি আমার নির্বাচিত করেন, আপনাদের সমর্থন ভোট লাগবে, দোয়া লাগবে, ভোট লাগবে, সমর্থন ভালোবাসা লাগবে। ইনশাল্লাহ এই রাস্তা আমি পাকা কইরা দিব। আর আমার বাবা মিঠাপুকুরে পুরা রংপুরে সুপরিচিত এই রাস্তাঘাট পাকা করার লোক। গতকালকে আমি আমি তো প্রার্থী, তো আমি রংপুর বিভাগীয় যে কমিশনার, মানে ডিসি সাহেবেরও উপরে যিনি, তার সাথে দেখা করছি, আইন শৃঙ্খলা পরিস্থিতি, এলাকার কিছু এসব নিয়ে আলাপ করতে গিয়ে উনি কিন্তু একটা কথা আমার বললো যে দেখেন, পুরা রংপুর জেলায় মিঠাপুকুরে যে পরিমাণ রাস্তাঘাট হয়েছে, এটা কিন্তু অন্য কোনো উপজেলায় হয় নাই। সুতরাং আমি তো আশিকুর রহমানের সন্তান, আমি এই জায়গা থেকে বলতে পারি যে আমার আপনার মানটা আমি ইনশাল্লাহ রাখবো, আপনারা আমার সাথে থাকবেন। আর এবার রাস্তা কে ছেড়ে অন্য একটা আলাপে যাই। আমি কিন্তু রাজনীতিটা করি একটা স্বপ্নকে ধারণ করে। কিছু মানুষ আসছে টাকা ইনকাম করলে খুশি হয়, কিছু মানুষ আছে অনেক খাইতে পারলে খুশি হয়, কিছু মানুষ আছে ভোরবেলা ঘুম থেকে উঠে সুন্দর সুন্দর পাখি দেখতে পারলে খুশি হয়, কিছু মানুষ আছে শুধু গান শুনলে খুশি হয়। আমিও একজন মানুষ হিসাবে রাজনীতি কইরা অন্য মানুষের মুখে যখন হাসি দেখি, এটা আমার খুশি হয়। আমি একটা স্বপ্নকে ধারণ করি, লালন করি, শুধু রাস্তার জন্য না, একটা সুন্দর দেশ, একটা সুন্দর সমাজ, স্বাস্থ্যবান আমাদের নতুন প্রজন্ম, স্বাস্থ্যবান সুস্থ আমাদের মা, আমাদের বোন, আমাদের মুরব্বী, আমাদের ভাইদের জন্য একটা সার্বজনীন আর্থসামাজিক মঙ্গলের রাজনীতি আমাদের প্রতিষ্ঠিত করতে হবে। এই রাজনীতির নেতা ধারক বাহক হচ্ছেন বঙ্গবন্ধুর কন্যা জননেত্রী শেখ হাসিনা। তার মার্কা নৌকা, তার মার্কা নৌকা। নৌকা দিয়ে রাস্তা পাকা হয়, নৌকা দিয়ে এই গ্রামে বিদ্যুৎ আসছে, ঠিক একইভাবে এই নৌকা দিয়ে মানুষের মুখে হাসি ফুটবে। আপনারা আমার ভোটটা দেন, স্মার্ট বাংলাদেশ হবে, উন্নত বাংলাদেশ হবে। আমি আপনাদের কথা দিতেছি, এই মিঠাপুকুর ওই উন্নত বাংলাদেশের সম্মানিত অংশীদার হবে। আমি সস্তা রাজনীতিতে বিশ্বাস করি না। রাজনীতি আমার জন্য দর্শন, আমার জন্য আদর্শ। আপনারা যতটা না গভীরভাবে নিতেছেন, আপনার ছেলেমেয়েরা তার থেকেও বেশি গভীরভাবে নেবে। আজকে তাদের জন্য আপনাদের দায়িত্ব আছে, সেই দায়িত্বটা আমাদের পালন করা। এই যে গ্রাম পুলিশ চোখে যেখানে আছে, তারে জিজ্ঞাসা করেন সে বিশ বছর আগে কেমন ছিল, অনেক পরিবর্তন। আপনি পনেরো বছর আগে কেমন ছিলেন? এই যে পরিবর্তন হচ্ছে, জানেন আশি সালে টেলিভিশন পাওয়া যেত বারো ইঞ্চি সাদা কালো, নাম ছিল নিপ্পন টেলিভিশন, নিপ্পন, মনে আছে আপনার? আমরা তো তখন পুরো বেশি বয়স না, গ্রামে একটা টেলিভিশন আইনা ব্যাটারি দিয়া চালাইলে পুরো গ্রাম ভেঙে আসতো টিভি দেখতে। তাও কি অর্ধেক অনুষ্ঠান সাদা গেল, অর্ধেকটা রঙিন, মনে আছে? সিনেমা হয়তো অর্ধেক রঙিন অর্ধেক সাদা গেল। আজকে নিজের বাড়ি ছেড়ে অন্য জায়গায় টিভি দেখা লাগে নাকি? টিভি তো লাগে না, মোবাইলে তো সব দেখা যায়। আমরা ক্রমান্বয়ে ভালো থাকছি, ভালো হচ্ছি। এই ধারাকে অব্যাহত রাখতে হলে জননেত্রী শেখ হাসিনাকে প্রয়োজন। আল্লাহ আপনাদের ভালোবাসে, আপনি আল্লাহর সেরা সৃষ্টি, আশরাফুল মাখলুকাত। তিনি আপনার পৃথিবীতে পাঠাইছেন, তিনি তো আপনার একটা মা দিছে। আল্লাহ যদি আপনার একটা মা না দিত, আপনি বাঁচতে পারতেন না। বাঙালি বন্যা, ঝড়, ঘূর্ণিঝড়, খরা, দুর্ভিক্ষ সবকিছুকে অতিক্রম করে একসময় পৃথিবীর তৃতীয় দরিদ্রতম দেশ ছিল, সেই জায়গায় আজকে পৃথিবীর পঁয়ত্রিশতম বৃহৎ জিডিপি রাষ্ট্রের রূপান্তর হয়েছে। শেখ হাসিনা, সে প্রধানমন্ত্রী, সে নেত্রী, সে মা, সে বোন, সে অভিভাবক, তার মার্কা নৌকা। আঠারো কোটি মানুষের মাঝে সে তিনশোটা লোককে নৌকা দিচ্ছে সংসদে আপনাদের প্রতিনিধিত্ব করার জন্য। তার মধ্যে আমি আপনার সন্তান Rasheq Rahman এখানে দাঁড়ায় আছি, তিনি আমারে নৌকা দিচ্ছেন। আমার বাবার পরে অনেকেই আমার বাবার পরে অনেকেই নৌকা চাইছে তার কাছে, কিন্তু তিনি জরিপ করছেন, হিসাব নিকাশ করছেন, মানুষের মতামত নিচ্ছেন, নিয়ে তিনি আমার নৌকা দেন। আমি একা কিছু নয়, আমার বাবা একা কিছু নয়, আপনারা সবাই আমার সাথে থাকলে এই নৌকা ভাসবে, নৌকা জয়ী হবে। আর এক নাম্বার খোড়া গাছ থেকে একেবারে সতেরো নম্বর ইমাদপুর পর্যন্ত নৌকার বিজয় ছাড়া কিছু নাই। আপনারা ওই জয়ের অভিযাত্রার থেকে নিজেদের বঞ্চিত করবেন না। আপনারাও মাহিয়ারপুরবাসী, অনুরোধ করি, মিনতি করি, নৌকায় ভোট দিয়ে আসুন, আমরা সকলে মিলে জয়ী হই। আমার বাবা চল্লিশ বছর আপনাদের সেবা দিয়ে প্রমাণ করছেন তিনি আপনাদের ভালোবাসেন। এটা আমার জীবনের প্রথম নির্বাচন। মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনা আমাকে স্বীকৃতি দিচ্ছেন, সম্মান দিচ্ছেন।
কাজ করার সুযোগ দিচ্ছেন, কিন্তু জনগণই কাজ করার সুযোগটা থাকবে কি থাকবে না এটা সিদ্ধান্ত নেবে। আমার বাবা যেভাবে কাজ করে প্রমাণ করছে তিনি আপনাদের ভালোবাসেন, আমি আজকে আপনাদের কথা দিয়ে গেলাম, আমি আমার শ্রম, আমার মেধা, আমার রক্ত, আমার সৃজনশীল যে সত্তা, তাই আপনাদের কাজ করার জন্য নিবেদিত করে প্রমাণ করব আমি আপনাদের অসম্ভব ভালোবাসি। আপনারা সকলে ভালো থাকবেন। রাস্তা পাকা হবে, আরো অনেক বেশি আলো জ্বলবে, রাস্তা প্রশস্ত হবে, আপনার ছেলে মেয়ে আপনার চোখের পানি মুছে দেবে। এই দেশ আগের দুর্বল দেশ থাকবে না, অনেক শক্তিশালী সমৃদ্ধ একটা বাংলাদেশ হবে। তাই সকলে ভালো থাকবেন। জয় বাংলা, জয় বাংলা। এখন যারা স্কুলে আর কলেজে পড়ে ছেলেরা, তারা এখানে আসো। আছে স্কুলে কলেজে পড়া ছেলে?